এটা আবদার না, অনুরোধ না, এটা হচ্ছে আহ্বান। যদি করেন তাহলে দেশের থেকে ভালো কিছু প্রত্যাশা করবেন, যদি না পারেন করবেন না। কারণ আমরা সবসময় অন্যকে দোষ দিতে দিতে আমরা নিজেদের দোষটা দেখতে পাই না। যদি আগামীতে লালমনিরহাটকে, বাংলাদেশকে এগিয়ে নিতে চাই, আগে নিজেদের সীমাবদ্ধতাগুলো বের করতে হবে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে এই আহ্বানটি জানাই। আমরাও আপনাদের প্রত্যেকটি ইউনিয়ন, গ্রাম, জেলা, উপজেলায় কাজ করব। যদি জনগণের জন্য কাজ করতে পারি সমর্থন করবেন, না হলে করবেন না। সোজা সাপটা আলাপ। ভোট ভিক্ষার রাজনীতি বাংলাদেশে আর প্রাসঙ্গিক নয়। কাজের মাধ্যমে রাজনীতিকে প্রাসঙ্গিক করতে হবে। আর একটা জিনিস স্পষ্ট যেন অবস্থান থাকে আমার আপনাদের সবার, সেটা হচ্ছে অভ্যুত্থানে আমরা যে ফ্যাসিস্ট বিরোধী লড়াই লড়েছিলাম, আমরা যারা একসাথে লড়েছি আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। আর আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা দোসর, জাতীয় পার্টির মতো সবচেয়ে বড় সুবিধাবাজ ভণ্ড যে দোসররা, এদেরকে একসাথে প্রতিহত করতে হবে। এই জাতীয় পার্টি বিরোধী দলের থেকে সকল প্রকার সুযোগ সুবিধা নিয়েছে এবং আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছে। এবং জাতীয় পার্টির সবচেয়ে বড় ভণ্ডদের মধ্যে একজন হচ্ছে জি এম কাদের। এই জি এম কাদের ইলেকশনের পনেরো বিশ দিন আগে ইন্ডিয়ায় যেত, ক্ষমতার নেগোসিয়েশন করত, অর্থের নেগোসিয়েশন করত, বাংলাদেশে এসে বিড়ালের মতো চুপ হয়ে যেত, ইলেকশন হতো, দামি ইলেকশনের জাতীয় পার্টি বিরোধী দল হতো, আওয়ামী লীগকে তারা সরকারি দলের সমর্থন দিত। এই জি এম কাদেররা এখনো কিভাবে প্রকাশ্যে ঘুরে? এই জাতীয় পার্টির এই যে ডামি আওয়ামী লীগ যারা, তারা এখনো কিভাবে বাইরে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে প্রশ্ন করে? এই ডামি আওয়ামী লীগরা কিভাবে এখন মানুষের ভিতরে ঢুকে আবার চক্রান্ত করার চেষ্টা করে? এরা আবার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের পিছনে নিয়ে আবার সামনে এগানোর চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলি, ফ্যাসিস্ট বিরোধী যে ঐক্যবদ্ধ শক্তি, আমরা যারা একসাথে চব্বিশে লড়াই করেছি, যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে এইরকম দালালদের, স্বীকৃত দালালদেরকে আমরা একসাথে মিলে আমাদের জায়গায় তাদের মুখোমুখি দাঁড়িয়ে যে কোনো ব্যবস্থা নিতে প্রস্তুত থাকবো। আমরা পরিশেষে আপনাদেরকে এইটুকু অনুরোধ করি, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের বিবেকবোধটুকু কাজে লাগিয়ে আপনাদের এলাকার স্বার্থকে প্রাধান্য দিয়ে, জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে আগামীর রাজনীতির যে রূপরেখা সেটা নির্ধারণ করবেন। ভালো মানুষকে আপনাদের সামনে আপনাদের নেতৃত্বে রাখবেন। আমরা বিশ্বাস করি মানুষটা ভালো, কার ওইটুকু ব্যক্তিত্ব আছে, কে অন্যায়ের সাথে আপোষহীন, কে তলে তলে মাদকের সিন্ডিকেটের ভাগ নেয় না, কে ক্ষমতার অপব্যবহার করে না, কে দালালি করে না, কে দখলদারিত্ব করে না, ওই ভালো মানুষটিকে অন্তত পাঁচ বছরে একবার যে ব্যালটে সিল মারার সুযোগটি আগামীতে পাবেন, সেই জায়গায় ওই ভালো মানুষটিকে সমর্থন দিয়ে নিজের ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটাবেন।